হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো চলে এসেছি লাইভে আমার পছন্দের পেজের সাথে। নাম কি আমার পছন্দের পেজ? Lisa online shop. হ্যাঁ, Lisa online shop এর আমি হচ্ছে গিয়ে একটা রেগুলার কাস্টমার। পিঙ্ক কালার এটা, এটা কি তোমরা জানো? মানে প্রত্যেকটা লাইভে আমার শুধু মন চায় যে কিনি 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 কিনি। এর আগে লাইভেও নিলাম আমি তিনটা, ঠিক আছে? আজকে নেওয়া যাবে না, আজকে আমি নিলে আজকে হচ্ছে গিয়ে বাসায় বকা খাবো। এই হচ্ছে গিয়ে অবস্থা। আগে থেকেই আমি হচ্ছে গিয়ে আজকে নেওয়া যাবে না দলে, ঠিক আছে? তোমরা কারা কারা আমার মতো লিসা অনলাইন শপের রেগুলার কাস্টমার বলো তো? আমি একটু হিজাবটা করে নিচ্ছি, একটু আরাম আরাম ড্রেস, আরাম আরাম লাইফ, সবকিছু মিলিয়ে হিজাবটাও তো আরাম আরাম করেই পরা দরকার, তাই না? যেভাবে পরলে একদম গরমে আরাম আরাম লাগবে, একদম ওভাবেই করে হচ্ছে গিয়ে আমি হিজাবটাকে পরার চেষ্টা করছি। ভেতরে হচ্ছে একটা হিজাব নিয়ে রেখেছিলাম, এটাকে সরিয়ে ফেলি। অ্যান্ড এই হিজাবটা লেন্থটা মনে হয় শর্ট একটু, না ছোট্ট, অসুবিধা নেই। এই হিজাব কোত্থেকে বেরোলো আমার? মনে হয় কোনো বোরকার সাথে পেয়েছিলাম। এই পিনটা একদম আরাম আরাম করে শিফন হিজাব পরেছি আজকে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এসেছি Arifa, thank you so much. K K active আছে দেখি তো, সুপার অ্যাক্টিভ কারা কারা? ওকে, এখানে একটা দিয়ে ফেললাম, আর এদিকে একটা পিন মারি একদম। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আজকে লাইভে যদি আমাদের ওয়ান কে ভিউয়ার্স হয়ে যায় তাহলে আমরা কি করব? তাহলে হচ্ছে গিয়ে আমরা একটা কাফতান কাফতান সেট গিফট করে দেবো। ওকে, আজকে সব কাফতানই মনে হয়, gown আছে কিনা আমি জানি না ঠিক, দেখছি দাঁড়াও, হয়েছে আর লাগবে না। ওকে, আমি হচ্ছি রেডি। দেখো তোমরা দেখতে পাবে এখানে একদম সুন্দর করে বাটন দেয়া আছে, বডি সাইজ একেবারে ফ্রি সাইজ। আচ্ছা, একটা জিনিস করতে ভুলে গিয়েছি, দাঁড়া সেটা করি। তো এই আমাদের একটা হোলসেল পেজ আছে, সেই পেজটার নাম হচ্ছে লিসা ফ্যাশন ওয়ার্ল্ড। হ্যাঁ, লিসা ফ্যাশন ওয়ার্ল্ডটাকে ট্যাগ করতে ভুলে গিয়েছি, দাঁড়াও চেক করি, একটু অ্যাড করে দিই। যারা যারা জয়েন হয়েছে সবাই একটা করে লাভ রিয়েক্ট, এসেই সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দাও প্লিজ। কে কে লাভ রিয়েক্ট দিয়েছো বলো তো, আর কে কে শেয়ার করেছো সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি।
For wholesale Lisa Fashion World, এটা মেনশন করে দিচ্ছি। আর তোমরাও কি জানো আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। লিসা ফ্যাশন ওয়ার্ল্ড নামের আমাদের যে পেজটা আছে, এই পেজ থেকে তোমরা কিন্তু হোলসেলেও পারচেস করতে পারবে, কেমন? তো আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও। আমি তো আজকে একদম ব্রাইট কালারের লিপস্টিক দিয়ে এসেছি, যদিও রেগুলার ওয়্যার ড্রেসের সাথে কেউ ব্রাইট কালারের লিপস্টিক দেয় না, বাট আজকে আমি যেটা পরে আছি এই কাফতানটা কিন্তু একটু ব্রাইট কালারই, তাই না? একটু ব্রাইট কালার। সো কেমন আছো সবাই? বেশি বেশি করে লাইভ শেয়ার করো তোমরা। আমাকে আর আগের মতো ভালো না কেন ভিউজ হয় না বলো তো আগের মতো? এটা তো খুবই কষ্টের একটা কথা যে আমাদের এই পেজটা, হুম এই পেজটা হচ্ছে গিয়ে wholesale page Lisa Fashion World. আর আরেকটা পেজ যেটা আছে, এটা আমাদের বড় একটা পেজ, একশো একচল্লিশ কে ফলোয়ার্স। এটা হচ্ছে গিয়ে এখান থেকে তোমরা এক পিস চাইলে এক পিস, দুই পিস চাইলে দুই পিস, তুমি তোমার মন মতো চাইলে নিতে পারবে, ঠিক আছে? Lisa online shop বেসিক্যালি এমন একটা পেজ যেখানে তোমরা রেগুলার ইউজের জন্য সুন্দর সুন্দর gown, kaftan, basically Lisa online shop কিন্তু কাফতানের জন্য ফেমাস। হ্যাঁ, এখন তারা হচ্ছে গিয়ে গাউনও সেল করছে, বিভিন্ন কিছু কোট সেল করছে। আর এই যে কাফতানটা আমার, আমি যেটা পরে আছি এটা কিন্তু কাইন্ড অফ কোট সেটই। হ্যাঁ, কোট সেট অ্যাকচুয়ালি কাকে বলে? কোট সেট হচ্ছে গিয়ে একই কাপড় দিয়ে যদি উপরের পার্ট এবং নিচের পার্ট টু পার্ট হয় তাহলে সেটাকে অ্যাকচুয়ালি কোট সেট বলে। সো কোট সেট যে কোনো ডিজাইনের কোটস হতে পারে। আমাদের এই কোট সেটটা বা কাফতান সেটটার সামনের সাইড দিয়ে বাটন পাবে, তারপরে হচ্ছে গিয়ে নিচের যে প্যান্টটা আছে খুবই লুজ লুজ টাইপের, ম্যাটেরিয়ালটা হচ্ছে লিলেন ম্যাটেরিয়ালের। সো লিলেন হওয়ার কারণে এটা কিন্তু খুবই কমফোর্টেবল হয়, ঠিক আছে? খুবই কমফোর্টেবল হয়। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। লিলেন ম্যাটেরিয়াল হওয়ার কারণে এগুলো অনেক বেশি কমফোর্টেবল হয় এবং কমফোর্টেবল যারা পড়তে পছন্দ করো, বাসায় ঘুমানোর সময়, বাইরে রেগুলার ইউজের জন্য তুমি কিন্তু Lisa online shop পড়তে পারবে, একদম কমফোর্টেবল। ওকে, এটার বডি সাইজটা একেবারে ফ্রি সাইজ থাকবে। এটার কাটিংটা একটু ডিফারেন্ট কাটিং, একদম রেগুলার কাটিং না কিন্তু। দেখো তোমরা খেয়াল করে দেখবে নিচের সাইডটা একটু কোনা করা, ঠিক আছে? সো কোনা হওয়ার কারণে যেটা হয়, পেছন সাইডটা কিন্তু হিপটা টোটালি কাভার্ড থাকে এন্ড এটা টোটালি ফুল কাভারেজ। আপু আপনার চোখগুলো অনেক সুন্দর। আদি মিত্রা আপু, thank you so much. আপু আমি লাইভটা শেয়ার করে দিয়েছি এন্ড লাভ রিয়েক্ট দিয়েছি, thank you so much, thank you. আচ্ছা, সো এটা হচ্ছে কি আমাদের কাফতানটা, উপরের পার্টটা, সামনের সাইড থেকে আমাদের দুইটা বাটন থাকবে এবং এই জায়গাটাতে আমাদের কিন্তু কুচি দেওয়া আছে। হ্যাঁ, কুচি দিয়ে একটু ডিফারেন্ট স্টাইলে করা হয়েছে ডিজাইনটা। ওকে, সো এটা কিন্তু একটু স্টাইলিশ প্যাটার্নে করা আছে এবং এটার সাথে ম্যাচিং করে তোমরা কিন্তু প্যান্টটা এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ম্যাজেন্ডার দারুণ একটা কম্বিনেশন। এইটা দেখো, এইটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা। ওকে, সেটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা এন্ড এটার সাথে তোমরা পেয়ে যাচ্ছ উপরের পার্টটা। প্রাইস কত এটার? এটার দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা। এটার উপরেরটার লেন্থ আছে আমাদের হচ্ছে গিয়ে ফর্টি কাফতানের, আর প্যান্ট যেটা সেটা হচ্ছে থার্টি এইট থার্টি নাইন, এই দুইটা হয়ে থাকে, ঠিক আছে? সেটা আমি পরে আছি বলে এটা আমি আর তোমাদেরকে পরে দেখাচ্ছি না। আমাদের আরো সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আছে, এগুলো তোমাদেরকে আমি ইনশাল্লাহ পরে পরে দেখাবো, কেমন? সো পরে পরে আমি তোমাদেরকে একটু দেখানোর আগে আমি একটু প্রিন্ট গুলো দেখাই। আজকে লাইভে তোমাদেরকে কি কি প্রিন্ট দেখাবো, এই যে দেখো আজকে লাইভে যে যে প্রিন্ট গুলো আছে। ওয়াও, এইটা তো অনেক সুন্দর। আজকে লাইভে আমরা মাত্র ছয়টা কাফতানি দেখবো, ঠিক আছে? তো সুন্দর সুন্দর প্রিন্ট আছে, এগুলো সবগুলো লিলেনের উপরে করা। যারা হচ্ছে ব্ল্যাক লাভার, হ্যাঁ, অন্য কোনো কালার পরতে চাই না, জাস্ট ব্ল্যাক এর উপরে থাকতে চাই, তারা হচ্ছে চোখ বন্ধ করে এই ব্ল্যাকটা নিয়ে নিতে পারে। কাপড়টা ধরলেই ঠান্ডা ঠান্ডা লাগে, ধরলেই ঠান্ডা ঠান্ডা লাগে, এই অবস্থা। আপু এই যে ম্যাডাম, আপনি কি এই ছোট্ট মানুষটাকে দেখবেন না? আর এস রূপা, এই যে দেখে ফেলেছি, এই যে দেখে ফেলেছি। এটা অনেক ঠান্ডা ঠান্ডা টাইপের, আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে? একেবারে পরেই দেখাবো যেন তোমরা বুঝতে পারো যে কেমন লুক আসে, রাইট? এন্ড এটা ফ্রি সাইজের, সবাই পরতে পারবে, যারা প্রেগনেন্ট তারা পরতে পারবে, যাদের রেগুলার ভার্সিটিতে যেতে হয়, কোচিং এ যেতে হয়, এই গরমের মধ্যে তারাও একদম খুব ইজিলি পরতে পারবে, ঠিক আছে? ঠিকঠাক, ওকে, ঠিকঠাক। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ, ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা। ক্লোজলি প্রিন্টটা দেখাই তোমাদেরকে, খুবই নাইসলি প্রিন্টটা করা। আর এটার সাথে যে প্যান্টটা আছে, প্যান্টটা হচ্ছে গিয়ে এই যে ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন। হ্যাঁ, লিলেনের মধ্যে তো অনেক ক্যাটাগরি হয়, এটা হচ্ছে বেসিক্যালি চায়না লিলেন যে ম্যাটেরিয়ালটা সেটা, যেটার কোনো ধরনের কোনো রং উঠবে না, hundred percent colour guarantee. Okay, hundred percent colour guarantee দিচ্ছি আমরা, কোনো ধরনের কোনো কালার উঠবে না, কারণ এটা চায়না লিলেন এবং সবচেয়ে দামি লিলেন যে ম্যাটেরিয়ালটা সেটা। ওকে, লিলেনের মধ্যে ইন্ডিয়ান লিলেন আছে, তারপরে বাংলা লিলেন আছে, ওই লিলেন গুলো খেপে যায় ওয়াশ করলে, তারপরে হচ্ছে গিয়ে তোমার কালার উঠে, বাট এই লিলেনটা চায়না লিলেনটা খাববেও না, আবার হচ্ছে কালারও উঠবে না, ঠিক আছে? চায়না লিলেনের এই একটা সুবিধা। সো যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order করে ফেলবো আমরা Lisa online shop পেজে ঝটপট করে। আর কেউ যদি হোলসেলে নিতে চাও সেই ক্ষেত্রে আমাদের লিসা ফ্যাশন ওয়ার্ল্ড যে পেজটা আছে ওইখানে যোগাযোগ করতে পারো। এই গরমে এটা একদম বেস্ট হবে, এক্স্যাক্টলি গরমে এটা একদম বেস্ট হবে ইনশাআল্লাহ। গরমের জন্য একদম পারফেক্ট। যারা প্রেগনেন্ট আপুরা আছো, ধরো যে তুমি প্রেগনেন্ট আপুরা তো সচরাচর বের হয় না, তারপরেও ধরো যে বিকাল সারাদিন এটা পরে থাকতে পারবে। তারপরে তোমার যদি যেমন ডক্টর অ্যাপয়েন্টমেন্ট থাকে তখন সুন্দর সুন্দর প্রিন্ট গুলো তুমি ওই সময় পরতে পারলে। সো যখন যেটা তোমার সুবিধা হয় আর কি, এটা কিন্তু খুবই ইজি টু ওয়্যার। ওকে, তারপরে হচ্ছে গিয়ে আমরা যেটা দেখাবো তোমাদেরকে। ওকে, এরপরে হচ্ছে গিয়ে এটা পরেই দেখাই ডিরেক্ট, এগুলোকে আগে হাতে করে দেখাই তারপরে পরে দেখাই। ওকে, পাতা পাতা প্রিন্ট, এটার ম্যাটেরিয়ালটা কিন্তু চায়না লিলেন ম্যাটেরিয়াল, ঠিক আছে? এটা হচ্ছে পাতা পাতা প্রিন্ট, খুবই সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি inbox. Okay, wow, this is amazing, right? সুন্দর তো, এটা তোমরা সেলে নিতে পারো। নাইস। আপু অনেক নেটওয়ার্কের প্রবলেম, কেমন আছো? আহারে আপু, দেড় বছরের মেয়েকে নিয়ে তোমার লাইভ দেখছি। Yusuf, thank you so much, thank you so much. এটা সুন্দর, এটা মাস্ট have. কার কাছে আসলে আমাদের সবগুলো কালেকশনই আসলে মাস্ট have টাইপের, যার যে কালার যার যে প্রিন্ট পছন্দ সে সেটা নিয়ে নিবে। সবগুলোই লিলেনের মধ্যে থাকছে, ঠিক আছে? ম্যাচিং ম্যাচিং করা প্যান্টও পেয়ে যাচ্ছি আমরা এটার সাথে। প্যান্টের লেন্থ আছে থার্টি এইট থার্টি নাইন এরকম। অ্যান্ড আপুকে আমি বলেছি, লিসা আপুকে, যারা লম্বা আপুরা আছেন তাদের জন্য যেন ফর্টি সাইজের প্যান্ট নিয়ে আসি। ইনশাল্লাহ নেক্সট শিপমেন্টে যেগুলো হচ্ছে গিয়ে নতুন করে তৈরি হবে সেগুলোতে আরো বড় সাইজ থাকবে আপনাদের জন্য, ঠিক আছে? সেটা হচ্ছে গিয়ে প্যান্টটা, প্যান্টটা কিন্তু অনেক হেলদি মানুষরাও পরতে পারবে, খুবই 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 কমফোর্টেবল হবে। ওকে আপু, দোয়া করো আমার জন্য অবশ্যই, আমি অনেক দোয়া করি তোমাদের জন্য, তোমরাও আমার জন্য দোয়া করো। সামনের সাইডে বাটন আছে, ম্যাটেরিয়ালটা সফট লিলেন, একদম কমফোর্টেবল লিলেন। কিছু লিলেন থাকে যেগুলো খুব ভারী হয়, হ্যাঁ, এটা কিন্তু ওরকম ভারী কোনো লিলেন না, খুবই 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 কমফোর্টেবল লিলেন। সো আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারেন Lisa online shop পেজে। যারা যারা অর্ডার করতে চাচ্ছি ঝটপট স্ক্রিনশট এন্ড অর্ডার। ওকে, এই প্রিন্টটা বেশ সুন্দর লেগেছে আমার কাছে। এটার সাথেও আপনারা চাইলে সাদা হিজাব দিয়ে পরতে পারেন, অনেক ফ্রেশ একটা লুক আসবে, খুবই সুন্দর। ওকে, সো এটা আমরা সরিয়ে ফেলছি, ঠান্ডা একটা কাপড়। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ, পদ্মবতী, আহ আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আপু আমাকে একটু দেখো। আরবি আপু, এই যে তোমাকে দেখে ফেলেছি, এটা খুলে আসি। এরপরে যে কালারটা পরবো এটা হচ্ছে আজকে লাইভের আমার সবচেয়ে পছন্দের কালার। এইটা দেখো, এটা হচ্ছে গিয়ে আমার আজকের লাইভের সবচেয়ে পছন্দের কালার। ওয়াও, নাইস না কালারটা? একটু গ্রিনিশ টাইপের একটা colour, green and yellow mix করলে যে কালারটা হয় এটা হচ্ছে গিয়ে সেই কালারটা আছে। খুবই সুন্দর, একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে এটা পরি। জানো আপু, তোমাকে দেখলে মন খারাপ থাকলেও ভালো হয়ে যায়, সত্যি কথা। এই যে দেখো সামনের সাইডে বাটন আছে, বাটন খুলে তুমি আরাম করে পরতে পারবে। আবার যারা ব্রেস্ট ফিডিং মমিরা আছো তাদের হচ্ছে গিয়ে সামনে বাটন থাকাই লাগে বাবুদেরকে ব্রেস্ট ফিড করানোর জন্য। সো তখন হচ্ছে গিয়ে তুমি জানো আজকে কি কি হয়েছে না জানি না, তো তুমি জানো, তাহলে জানবো। এটার যে প্যান্টটা আছে সেটা হচ্ছে গিয়ে এই যে ম্যাচিং ম্যাচিং একদম।
কোনটা সবচেয়ে বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমরা অর্ডার করে ফেলবো তাড়াতাড়ি করে Lisa online shop পেজে। আর যদি হোলসেলে নিতে চাই অনেক অপশন আছে আমাদের, আরেকটা পেজ যেটা আছে লিসা ফ্যাশন ওয়ার্ল্ড, সেটা সেখান থেকে তুমি হোলসেলও নিতে পারবে চাইলে, অসুবিধা নেই। ওকে, সো এইটা হচ্ছে গিয়ে প্রাইস মাত্র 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 এক হাজার টাকা। ওকে, মাত্র এক হাজার টাকা। উপরের কাফতানটার লেন্থ আছে ফর্টি আর নিচেরটা আছে থার্টি এইট থার্টি নাইন এরকম, নিচের প্যান্টের যে সাইজটা সেটা। ওকে, খুবই কমফোর্টেবল। আমার তো মেয়ে বাবু হবে, আচ্ছা দোয়া করো আমার রাজকুমারীর জন্য। ওয়াও, ফাহমিদা ফাইজা উষা আপু কনগ্রাচুলেশনস। আরবি আপু লিখেছেন আমি তোমার উম্মে তাইবা। দেখেছো নাম চেঞ্জ করার কারণে এখন ভুলে যাই তোমাকে, হইলো কিছু এটা, নামটা আবার চেঞ্জ করে ফেলো তিন মাস পরে, কিন্তু এখন তো তিন মাস ওয়েট করা লাগবে। আহারে কি একটা অবস্থা বলো তো। সুতা। ওকে, এই ড্রেসগুলো খুবই কমফোর্টেবল। হ্যাঁ, এগুলো খুবই কমফোর্টেবল। আমার আম্মু সেদিন আমাকে বলে কি, এই প্রথম তোমাকে দেখলাম তুমি লিলেন কাপড়ের লাইভ করছো, আর আগে তো কখনো করো নাই। আর লিলেন কাপড়ের লাইভ তো অনেকদিন ধরে Lisa online shop এর সাথে করছি। আম্মুকে একটা দিতে চেয়েছি, ঠিক আছে, এই যে আম্মুর জন্য লাস্ট লাইভে নিয়েছিলাম। তো তখন আম্মু বললো, ও তুমি লিলেন কাপড়েরও লাইভ করো, এই প্রথম দেখলাম তুমি লিলেন কাপড়ের লাইভ করো। এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, লিলেন কাপড় উপর বলে আমি তো লিলেন কাপড় খুব পছন্দ করি, কিন্তু তোমার লাইভে তো আগে কখনোই লিলেন কাপড় পাওয়া যেত না। এই হচ্ছে অবস্থা। সো লিলেন কাপড় যারা পছন্দ করো রেগুলার ইউজের জন্য না, আসলে লিলেন কাপড়ের বিকল্প নাই আসলে। আর তার উপর লিলেনের মধ্যে কোয়ালিটি আছে, কিন্তু এক ধরনের লিলেন আছে যেটা কিনা ওয়াশ করলেই শেষ, হ্যাঁ খেপে যায়। তারপরে আমার হাজবেন্ড একটা খুব সুন্দর একটা লিলেনের শার্ট কিনেছে সেদিন, হুম কয়েক মাস আগের কথা। তো তার হচ্ছে গিয়ে লাগে ডাবল এক্সেল সাইজ শার্টে, তো সে সে একবার ওয়াশ করার পরে সেই শার্ট হয়ে গিয়েছে এল এর থেকেও ছোট, ঠিক আছে, লিলেনের এত সুন্দর একটা শার্ট, কিন্তু ওয়াশ করার পরে এত ছোট হয়ে গিয়েছে বেচারা আর পরতেই পারে না ওই শার্টটা। হ্যাঁ, তা খুব মন খারাপ করে। ও ভেবেছে সব লিলেন মনে হয় এরকমই হয়। পরে আমি বলেছি যে না, সব লিলেন এরকম হয় না। আমি যেমন আমি তখন উদাহরণ দিয়েছি এরকম যে এই যে Lisa online shop এর যে কাপড়গুলো, এগুলোও কিন্তু লিলেন কাপড়, কিন্তু এই লিলেন কাপড়গুলো শ্রিঙ্ক করবে না। কেন শ্রিঙ্ক করবে না? কারণ এগুলো হচ্ছে চায়না লিলেন। চায়না লিলেনটা হচ্ছে সবচেয়ে দামি, একদম জর্জেটের কাপড়ের যেরকম দাম একদম ওরকম টাইপের দাম, একদম অনেক দামি, কিন্তু এটার কালার গ্যারান্টি আছে, কালার উঠবে না ওয়াশ করলে, তারপরে হচ্ছে খেপে যাবে না। ওগুলো তো একদম ছোট হয়ে যায়, এটা একদমই ছোট হবে না এরকম।
এটা মার, তুমি যেন আমাকে চিনতে পারো তার জন্য আমার প্রোফাইল পিকও চেঞ্জ করি না জানো, কিন্তু তুমি আমাকে চিনোই না। সাদি আফরিন আপু, আহারে আহারে আহারে, না প্রোফাইল পিকচার চেঞ্জ করো, অসুবিধা নেই, অসুবিধা নেই একদম, ঠিক আছে। সুরাইয়া আক্তার আপু thank you আপু, তুমি তুমি যেন আমাকে চিনতে পারো। আহারে, আসসালামু আলাইকুম আপু, লেট হয়ে গিয়েছে। ওয়ালাইকুম আসসালাম আপু, it's okay, অসুবিধা নেই। প্রাইস হচ্ছে এটার মাত্র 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 কত টাকা? এক হাজার টাকা। ওকে, পুরা সেটের দাম এক হাজার টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো আমরা Lisa online shop পেজে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। বডি সাইজ ফ্রি সাইজ, মোটামুটি সবাই পড়তে পারবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা তো আরাম আরাম। Lisa online শপের লাইভ মানেই হচ্ছে গিয়ে আরাম আরাম লাইভ, ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এটা মারিয়া ইসলাম যে ছিল ওই আইডিটা, উম্মে তাইবা নামের আইডিটা ওই নামেই আছে, ওইটা দিয়ে। আচ্ছা ওকে ওকে, এইটা হচ্ছে কি আমাদের আজকের লাইভের ছয় নম্বর প্রিন্ট। Lisa online shop কে, লিসাকে এত বলি যে আপু বেশি বেশি করে পাঠাবেন, বেশি বেশি করে পাঠাবেন, আমি আরো দেখাবো লাইভে। আপু এই ছয়টাই, মানে ওনার স্টাইলটাই এটা যে ছয়টা গাও ছয়টাই জিনিস পাঠাবেন, এর বেশি পাঠাবেন না। এত কম কালেকশন দিয়ে কি লাইভ জমে বলো? তোমাদের কেমন লাগে বলো? আরো আরো কালেকশন দেখতে চাও কিনা সেটাও জানাবো। ছয়টা নতুন কালেকশন দিবে, ছয়টা যেগুলো আগের পুরোনো স্টকে ছিল সেগুলো তো দিতে পারে নাকি না, ছয়টাই পাঠাবে। কি একটা অবস্থা বলো, ছয়টা সবগুলোই সুন্দর কালেকশন, একদম নতুন নতুন কালেকশন পাঠায়, কখনো পুরান কিছু পাঠায় না Lisa online শপের আপু। সো এটা একটা ভালো বিষয়। এটা দেখো, এটা অনেক সুন্দর, এটাও মাস্ট have, দেখলেই ভাল লাগে। ও Lisa online শপের কালেকশন গুলো আমি কি করি জানো, সামনে রেখে দিই, একদম সামনেই রেখে দিই, এক একদিন এক একটা করি, খুব ভালো লাগে। আমার অনেকগুলো হয়েছে এখন, আমি তো একদম রেগুলার ক্লায়েন্ট। আমার হাজবেন্ড আজকে বলছিল তুমি এখন Lisa online shop ছাড়া কিচ্ছু বুঝো না, কেন বাইরেও চলে যাই Lisa online শপের কালেকশন পরে, ড্রেস পরে। আজকে কি আরো লাইভ আছে? আছে, আরো লাইভ আছে। আপু আমাকে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে আরিফা আপু, দেখা যাচ্ছে। প্রাইস হচ্ছে এটার কত? মাত্র এক হাজার টাকা। ওকে, ফুল সেট মাত্র এক হাজার টাকা। বডি সাইজ একদম free size, you will feel like a bird, একদম পুরো বার্ডের মতো লাগবে নিজেকে, পাখি পাখি লাগবে একদম। এত মানে ঢিলা ঢালা পাতলা। আপু আমি তোমার পিছিয়ে, আমি একটা ড্রেস হচ্ছে আমার খালামণির জন্য নিয়েছি Lisa online shop থেকে সেদিন, যে Lisa online shop সবাইকে পরাবো, একটা যদি পরাতে পারি তারপরে হচ্ছে গিয়ে শুধু কিনতেই থাকবে, কিনতেই থাকবে, কিনতেই থাকবে, একদম মজা হবে। সেই হচ্ছে কি বিষয়, এই জন্য মানুষকে একটা একটা করে গিফট দিয়ে দিয়ে টোপ ফেলি।
কারণ আমার মতো তো সবগুলো আমার মতো, আমার ফ্যামিলি। হ্যাঁ, ওরা কি করবে, একটা যদি পায় তখন হচ্ছে গিয়ে অমনি ধরে ঘাপস ঘুপস খায়, একটা কথা হচ্ছে না, এরকম। কিন্তু যাওয়ারই সুযোগ পাচ্ছি না, এই হচ্ছে কি অবস্থা। একটা একটা করে সবাইকে ট্রাই করাবো, তোমাদেরকেও যদি এরকম করে ট্রাই করাতে পারতাম। তখন থেকে দেখতে যে ঘুরে ফিরে Lisa online shop থেকে কিনতে মন চায়, কিনতে মন চায়, কিনতে মন চায় এরকম। আর আমার আমার তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে Lisa online shop আমার সামনে আসে। ইস, আমার তো কি বলবো আর, মানে কলিজা ঠান্ডা হয়ে যায় Lisa online shop দেখলে। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। একদম আরাম টাইপের, একদম আরাম আরাম, মানে একদম আমি যেরকম টাইপের মানুষ, আরাম আরাম মানুষ, সেই রকম হচ্ছে গিয়ে আরাম আরাম লাগে। অনেক সুন্দর কালেকশন গুলো, thank you, thank you so much. দেখো আঠারো মিনিটে সবগুলো পরে শেষ, কেমন লাগে বলো এত শর্ট লাইফ। আপু কেমন আছো? আপু ইনার টপস গুলো কোথা থেকে নেন আপনি? আমার ইনার টপস গুলো কখনো বসুন্ধরা, কখনো যমুনা ফিউচার পার্ক, কখনো বাইরে থেকে কালেক্ট করা, কখনো অনলাইন কোনো পেজ থেকে কালেক্ট করা, এরকম যখন যেখানে পাই সেখান থেকে আমি কালেক্ট করে রাখি বিভিন্ন জায়গা থেকে, কারণ আমার লাগেই লাগে। কথা শোনা যাচ্ছে এই পর্যন্ত? কথা শোনা যাচ্ছে এই পর্যন্ত? জোস collection, thank you so much. আচ্ছা আজকে লাইভে কোন কালেকশনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে জানিও। আমার পরাটা তো জোস, এটার একটা ছবি এখন তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? একদম ঘরে বাইরে সব জায়গায় Lisa online shop করতে পারবে তোমরা নির্দ্বিধায়। সবগুলোর ম্যাটেরিয়াল লিলেন ম্যাটেরিয়াল ছিল, খুবই কমফোর্টেবল। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো Lisa online shop পেজে। আমি এক্ষুনি এই সুন্দর ড্রেসটার একটা ছবি শেয়ার করছি তোমাদের সবার সাথে। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই। গরমের জন্য অনেক আরাম আরিফ আপু, হ্যাঁ।